আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
ভালো আছি।
আপু আপনার নাম কি?
জান্নাত ভাইয়া।
খুব সুন্দর নাম। জান্নাত আপু, স্ক্রিনের ছবি দেখতে পাচ্ছি, এটা কি আপনার ছবি?
জি ভাইয়া, আমার ছবি এটা।
আচ্ছা, জান্নাত আপু কি করেন?
টেলার ভাই, টেলার মেশিনেও কাজ করি, পার্লারেও কাজ করি রে ভাই।
আচ্ছা, সেলাই মেশিনের কাজ করেন, আবার পার্লারও কাজ করেন।
হ্যাঁ, যখন যেটা পারি আর কি ওইটাই করতে হয়।
আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে?
বাবা নাই, বাবা মারা গেছে। ছোট একটা বোন আছে আর আম্মু আছে আর আমি আছি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না, বিয়ে শাদী হয়নি।
তো এত কষ্ট না করে তো বিয়ে শাদী করতে পারেন।
বিয়ে শাদী করার জন্যই তো এখন অনলাইনে নাম্বার দিতে হচ্ছে।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করছি 4 ক্লাস পর্যন্ত।
ফোর ক্লাস পর্যন্ত। তো ফোর ক্লাস পর্যন্ত পড়লেন, তার পড়ালেখা বন্ধ করলেন কেন?
গরিব মানুষ তো, তাই টাকা পয়সার জন্য লেখাপড়া করতে পারি নাই।
আচ্ছা, তো
আশা ছিল তো বড় হওয়ার।
আচ্ছা আচ্ছা, তো এখন মনে করেন যে ইউটিউবে আসলেন শুধু বিয়ে শাদীর জন্য না অন্য কোনো উদ্দেশ্য আছে?
বিয়ে শাদীর জন্যই আসছি, সহযোগিতার জন্য আইনি, বিয়ে শাদী করার জন্যই আসছি।
আচ্ছা, একটু জোরে বলবেন, হ্যাঁ, আস্তে বললে কথা শোনা যায় না।
বলছি বিয়ে শাদী করার জন্যই আসছি।
আচ্ছা, তো দর্শক আপনারা জান্নাত আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।